নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। Ahare Bahare নতুন একটা ভিডিওতে আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ দুর্দান্ত টেস্টি চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি করতে এখানে আমি নারকেলের দুধ ব্যবহার করব। কিভাবে নারকেলের দুধ করব, আবার কিভাবে খুব সহজে চিংড়ি মাছের মালাইকারি তৈরি করতে হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে দেখে নিই। প্রথমে একটা প্যানের মধ্যে আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের মালাইকারি বিভিন্ন রকমভাবে করা যায় এবং চিংড়ি মাছের মালাইকারির বিভিন্ন রেসিপি আমার চ্যানেলে কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে সেটা ওয়াচ করে নিতে পারেন। এখানে আমি আপনাদেরকে শেয়ার করছি সহজভাবে এবং খুব টেস্টিভাবে চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছ মালাইকারি তো বিভিন্ন রকম করা যায়, কিন্তু চিংড়ি মাছ ভেজে নিলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যায়, সবাই নিশ্চয়ই জানেন। তার জন্য আমি চিংড়ি মাছটাকে অল্প সেদ্ধ করে নেব। বেশি সেদ্ধ করলেও শক্ত হয়ে যায়, তার জন্য অল্প সেদ্ধ করার জন্য জল, নুন, হলুদ, সামান্য তেল দিয়ে মাছটাকে চার থেকে পাঁচ মিনিটের মতন একটু ঈষদুষ্ণ জলটা গরম হয়ে গেলে মাছটা দিয়ে একটু বয়েল করে নিয়ে নামিয়ে সাইডে রেখে দেব। আর এদিকে এটা সেদ্ধ হচ্ছে হোক, আমি ততক্ষণে নারকেল নিয়ে নিয়েছি হাফ মালা কুড়িয়ে, সেটাকে আমি মিক্সিতে বেটে নেব। চিংড়ি মাছ বেশি কিন্তু সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। এখানে কিন্তু আমি চাবড়া চিংড়ি নিয়েছি। চিংড়ি মাছগুলো খুব যে একটা বড় তা নয়, আপনি বড় বড় বাগদা চিংড়ি দিয়েও এই রেসিপিটি ট্রাই করতে পারেন। বাগদা বা গলদা যা কিছু দিয়েই এই রেসিপিটি কিন্তু ট্রাই করতে পারেন। আমি এখানে চাবড়া চিংড়ি দিয়ে করছি। এবারে জলটা যে ফুটে উঠেছে, জলের ওপরে যে তেলগুলো ভেসে উঠেছে, সেই তেলগুলোকে আমি কিন্তু ওপরে একটা পাত্রের মধ্যে তুলে সরিয়ে দিচ্ছি। এখানে যেহেতু আমি পরিমাণ মতন জল দিয়েছি, মানে খুব বেশি জল দিইনি, সম্পূর্ণ চিংড়ি মাছটাই আমি পাত্রের মধ্যে ঢেলে রাখছি। কিন্তু ধরুন আপনি জলের পরিমাপটা বুঝতে পারলেন না, জলটা একটু বেশি পরিমাণে পড়ে গেল, তেল দেওয়া যেই অংশগুলো ভেসে উঠবে সেই জলটা রেখে, অল্প জল রেখে বাদবাকি জলটা আপনি মশলার যে বাটবেন সেটার কাজেও লাগাতে পারেন। আমি এখানে নারকেলটা বাটার জন্য সামান্য জল দিয়ে ভালো করে বেটে নিয়েছি। এবারে বেটে পাত্রে রেখে দিয়েছি। এবারে আরও একটু জল কিন্তু আমি গরম হতে দিয়েছি। এই গরম জলটাই আমি নারকেলের মধ্যে, বাটা নারকেলের মধ্যে দিয়ে দেব। আর এভাবেই কিন্তু নারকেলের দুধটাকে তৈরি করে নেব। এরকম এক থেকে দুবার যদি আপনি প্রসেস করে গরম জল দিয়ে নারকেলটার ওপরে গরম জল ঢেলে দেন আর তার কিছুক্ষণ ভিজিয়ে রাখলে সেই নারকেলগুলো ছিবড়েগুলো বেরিয়ে আসে। এরকমভাবে দুবার যদি আপনি ধুয়ে নেন তাহলেই কিন্তু নারকেলের দুধ ইজি তৈরি হয়ে যায়। কিন্তু এখানে আমি যে নারকেলের দুধটা ব্যবহার করেছি, গরম জল দিয়ে দেবো আর গরম জল দিয়ে একটু কিছুক্ষণ রেখে দেব।
আমি কিন্তু দুবার এটাকে ধুইনি, আমি এটাকে একটু ফুটিয়ে নেব পরে, তাহলেই কিন্তু নারকেলের দুধটা সুন্দরভাবে গাঢ় হয়ে নারকেলের ছিবড়েগুলো আলাদা হয়ে যাবে আর সুন্দরভাবে নারকেলের দুধটা বেরিয়ে আসবে। দেখুন এখানে আমি গরম জল দিয়ে ভালো করে নাড়িয়ে দিচ্ছি, আর অল্প জলে দিয়ে কিন্তু আমি নারকেলটাকে বেটেছিলাম, যার ফলে দুধটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। এবারে এই জলটাকে নারকেলের মধ্যে যে আমি জলটা দিয়ে আমি এবার কিছুক্ষণ রেখে দেব। এবার এতে নারকেলের থেকে ওই ছিবড়েগুলো আলাদা হয়ে একদম সুন্দরভাবে এটাকে তৈরি করে রাখবে। আমার রেসিপিস যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবার অনুরোধ রাখছি। পাশে থাকা বেল আইকন প্রেস করে তার অল নোটিফিকেশান অন করে দেবেন। এখন আমি একটা মিক্সিতে মশলা রেডি করে নেব। নারকেলের বাটাটার কিছুটা নারকেল বাটা আমি রেখেই দিয়েছিলাম আর কিছুটা আমি দুধ বের করেছি। কিছুটা নারকেল বাটার মধ্যে আমি সামান্য সাদা জিরের গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো আর কাঁচা লঙ্কা আমি দিয়ে এটাকে মিক্সি করে নেব। একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি। আর আমার এই শুকনো লঙ্কার গুঁড়োটার মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো এবং red Kashmiri red chilli powder দুটোই একসাথে মিক্স আপ করা আছে, সেটাই দিয়ে দিচ্ছি। যদি আপনি বেশি ঝাল খেতে না চান তাহলে কাশ্মীরি রেড চিলি দিয়ে দিলে রঙটা সুন্দর আসবে, তো শুধু কাশ্মীরি রেড চিলিটাই দেবেন। আর দুটো তেজপাতাকে চিড়ে দিচ্ছি। এবার এটার আমি একটা মিক্সিতে এটাকে বেটে নেব। আর এর জন্য যে জলটা আমি ব্যবহার করছি না, সেই জলটা আমি আর কোনো রকম কাঁচা জল দিচ্ছি না। চিংড়ি মাছের থেকে যে জলটা বেরিয়েছিল, মানে ভাপিয়েছিলাম যে চিংড়ি মাছটাকে, সেই যে জলটা ছিল সেই জলটা দিয়েই আমি মিক্সিতে বেটে নেব। আর কি বলুন তো, এই চিংড়ি মাছের জলটার মধ্যে তো সুন্দর চিংড়ি মাছের স্মেল আছে, তাতে কিন্তু মিশ্রণটা আরও সুন্দর হবে। আর গরম জল যেহেতু মিশ্রণটা ভালো বাটাও হয়ে যাবে। আর তারপরে হচ্ছে এটা সুন্দর গন্ধের জন্য এটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হবে। নারকেল দিয়ে যে জলটা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম নারকেলের দুধ করার জন্য, সেটাকে আমি আরও একটু গ্যাসের ওপরে বসিয়ে ঘন করে নিচ্ছি। এরকমভাবে যদি আপনি দুধ করেন এটা কিন্তু আরও বেশি টেক্সচারটা খুব সুন্দর আসে। একবার ট্রাই করে দেখবেন। আমি এর আগে অনেকবারই দুধ বের করে, নারকেলের দুধ বের করে চিংড়ি মাছের মালাইকারি করেছি, এবারে একটু অন্যরকমভাবে করলাম, দেখলাম বেশ সুন্দর রেজাল্টটা এসেছে। আর আপনি যদি এরকমভাবে না ফোটাতে চান তাহলে নারকেলটাকে দুবার আপনি গরম জলে ধুয়ে নেবেন, তাহলেই কিন্তু নারকেলের দুধ খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। আর মনে রাখবেন নারকেলটা কিন্তু ভালো করে মিক্সিতে পিষে নেবেন।
আর এখানে আমি যেভাবে করছি এরকমভাবে যদি ট্রাই করেন দেখবেন এর টেক্সচারটা কিন্তু খুব সুন্দর আসে। এই নারকেলের মালাইকারির মধ্যে আপনি চাইলে ছোট্ট ছোট্ট করে চৌকো চৌকো করে কিন্তু আলুও কেটে দিতে পারেন। যেহেতু আমার মাছটা ছোট, সুতরাং একটু আলু দিলে ভালোই হয় খেতে। আর এই নারকেলের মালাইকারিতে আমি আরও একটু আলু দিয়েছি, এর জন্য একটা অভূতপূর্ব টেস্ট আসে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। চিংড়ি বা গলদা চিংড়ি যখন করবেন তখন না করলেও এরকম ছোটো চিংড়ি মাছ যদি রান্না করেন মালাইকারি, তাহলে এরকমভাবে একবার করে দেখবেন। যেমন আমরা পোস্ততে আলু কাটি না, চৌকো চৌকো ছোটো ছোটো করে, ওরকম করে কেটে আগে আলুটাকে ভেজে রেখে দেবেন। মশলার সাথে কষিয়ে পুরো যেরকমভাবে আমরা করে থাকি সেরকমভাবেই ঝোলের মধ্যে দিয়ে করবেন, দেখবেন খুব সুন্দর টেস্ট লাগে। বাচ্চারা কিন্তু খুব ভালোবাসে এই রান্নাটা খেতে। প্যানের মধ্যে আমি আর একটু সাদা তেল দিয়ে দিলাম, আর এখানে আমি দুটো তেজপাতা সাদা জিরে ফোড়ন দিচ্ছি। এর মধ্যে আপনি চাইলে গোটা গরম মশলাও ফোড়নে দিতে পারেন, কিন্তু গোটা গরম মশলা থেকে আমার মনে হয় গরম মশলার গুঁড়োটাই বেশি ভালো লাগে, কারণ মিশে যায় তো, আর নয়তো মুখের মধ্যে পড়লে তখন একটুখানি অনেকেই পছন্দ করেন না। একটু সাদা জিরে দিয়ে দিলাম, বেশ সুন্দর যেই স্মেলটা এসছে। এই পর্যায়েতে যদি আপনি আলু দেন, এই পর্যায়ে আপনি আলু দিয়ে ভালো করে ভেজে নেবেন। এর মধ্যে আমি মিক্সিতে যেই মশলাটা পিষেছিলাম সেই মশলাটা আমি দিয়ে ভালো করে কষে নেব। আরেকটা কথা, চিংড়ি মাছের মালাইকারিতে কিন্তু অনেকেই পেঁয়াজ বাটা দেয়, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা দেয়। আমি কিন্তু এখানে একদম নির্ঝঞ্ঝাট কোনো কিচ্ছুই এসব ব্যবহার করিনি, কারণ নারকেল এমনিতেই অনেকটা থকথকে হয়ে যায়, তার জন্য আমি আর আলাদা করে ওগুলো বেশি করে গ্রেভি করিনি। কিন্তু যদি আপনার আপনি এই খাবারটা অনেকজনকে সার্ভ করেন, যদি অনেককে পরিবেশন করতে হয়, তাহলে সেক্ষেত্রে তো একটু গ্রেভির প্রয়োজন, সেক্ষেত্রে আপনি পেঁয়াজটা দিতে পারেন, পেঁয়াজ বাটা আর সামান্য একটু রসুন বাটা দিতে পারেন, আদা বাটা দিতে পারেন। কিন্তু এখানে আমার বেশি আর আমি এটাকে গ্রেভি করতে চাইনি, কারণ আমি এটাকে একটুখানি হালকার ওপরেই রাখতে চেয়েছি। কারণ যত বেশি মশলা দেবেন তত বেশি তেলের প্রয়োজন, আর বেশি তেল কিন্তু খাওয়াটা তো খুব একটা ভালো না। আর নারকেলের দুধ, নারকেলের রান্নাতে খুব কোলেস্টেরল বাড়ে, তার জন্য আমি শুধু নারকেলটা দিয়েই করলাম, পেঁয়াজ রসুনটাকে স্কিপ করেছি। আপনি চাইলে দিতে পারেন। ব্যাস, মশলাটা দেখুন কি সুন্দর কষে গেছে, আর তেলও বেশ সুন্দর বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু খুব যে একটা বেশি তেল দিয়েছি তাও কিন্তু নয়, কারণ নারকেল থেকে তো একটু তেল বেরোই, সুতরাং বেশি তেল দিয়ে সেটাকে আর মানে বেশি তৈলাক্ত করতে আমি আর চাইনি। দেখুন খুব সুন্দরভাবে মশলাটা কষে গেছে। এবারে এই পর্যায়ে আমি কিন্তু চিংড়ি মাছগুলো মিশিয়ে দেব।
চিংড়ি মাছগুলোকে দিয়ে আমি আরও একটু নেড়ে নেব। চিংড়ি মাছগুলো তো এমনিতেই অলরেডি সেদ্ধ হয়েই গেছে, তাই আরেকটু নেড়ে নেব। তার কারণ হচ্ছে চিংড়ি মাছের মধ্যে যেহেতু জলটা রয়েছে না, সেই জলটাকে আমি একদম সুন্দর করে শুকিয়ে আরও একটু কষিয়ে নেব। যে কোনো রান্নায় একটু কম আছে যদি কষিয়ে করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে রান্নার গুণাগুণ অনেক সুন্দর হয় আর খেতে কিন্তু খুব টেস্টি হয়। তাহলে দেখুন আমার এখানে বেশ জলটা মজে গেলেই আমি আস্তে করে নারকেলের দুধটা দিয়ে দেব। দিয়ে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে চিংড়ি মাছের মালাইকারি। এটা খেতে এত টেস্টি হয় না, একবার হলেও কিন্তু এটাকে ট্রাই করবেন। এই পর্যায়ে যখন একটু মশলাটা কষে গেছে তখন আমি একটু আমুল স্প্রের দুধ একটু দু চামচ দিয়ে দিয়েছি। এটা যে কি পরিমাণ টেস্ট বাড়িয়ে তোলে এই মাছের রান্নাটার, মানে এটা যতক্ষণ না ট্রাই করবেন আপনি ততক্ষণ এটা বিশ্বাসই করতে পারবেন না। এত সুন্দর এটার মানে ক্রিমি একটা টেক্সচার আসে আর খুব এনরিচড হয় একদম এর টেস্টটা খুব সুন্দর হয় খেতে। একবার হলেও কিন্তু ট্রাই করবেন এই রান্নাটা। আর যদি আপনি এরকম গুঁড়ো দুধ না দেন, ওপরে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দেবেন, দেখবেন সেটাতেও কিন্তু অপূর্ব লাগে চিংড়ি মাছের মালাইকারি। আমি না এই তেজপাতাগুলোকে তুলে তুলে ফেলে দিচ্ছি, কারণ এর যা সুগন্ধ বেরোনোর বেরিয়ে গেছে। এগুলো থাকলেই যেন আমার মনে হয় ভীষণ ঝঞ্ঝাট, এগুলোকে তুলে এই জন্য আমি ফেলে দিই। আর পাতের খাবার পাতের মধ্যে যদি পড়ে তাহলে তো আমার ভীষণ বিরক্ত লাগে। কাউকে খেতে দিতে গেলে ওই পাতের মধ্যে তেজপাতা থাকলে খুব বাজে লাগে দেখতে। তার জন্য আমি তেজপাতাগুলোকে আগে ভাগেই তুলে ফেলে দিই। এরপরে কি করলাম, আমি তো নারকেলটা ভিজিয়ে রেখেছিলাম গরম জলের মধ্যে, দুধটা সুন্দর তৈরি হয়ে গেছে। আর দেখুন আমি এবার ছাঁকনি দিয়ে একদম ডাইরেক্ট এইখানে নারকেলের দুধটা ছেঁকে ছেঁকে দিয়ে দিচ্ছি। নারকেলটাকে চিপে চিপে দিয়ে দিচ্ছি, এর যে দুধটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। আপনি চাইলে এর থেকে সামান্য একটু নারকেল কোড়া আপনি ওপরে দিয়ে দিতে পারেন। যদি দেখেন যে নারকেলের মালাইকারিটা একটু পাতলা বেশি হয়েছে তাহলে সেক্ষেত্রে সামান্য একটু নারকেল দিয়ে দেবেন। তবে এই নারকেলের ছিবড়েটা না দিলেই এটা টেস্ট কিন্তু দারুণ হয় খেতে। এবারে ভাবছেন তো এই নারকেলের ছিবড়েগুলো কি করবেন? সত্যি কথা, যা দুর্মূল্যের বাজার, ফেলে দিতেও গায়ে লাগে। নারকেলের ছিবড়েগুলো নয় রেখেই দিলেন, এর মধ্যে সামান্য একটু চালের গুঁড়ো আর একটা ছোট্ট আলু সেদ্ধ করে মাখিয়ে তার মধ্যে সামান্য পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর একটু চাইলে ধনে পাতা কুচিও দিয়ে ভালো করে ছোট্ট ছোট্ট বলের মতন আকারে গড়ে ভেজে নিলেই ডালের সাথে কিন্তু মুখে দিয়ে খেতে পারবেন।
নারকেল দিয়ে বড়া খেতে কিন্তু খুবই টেস্টি হয়। দুধটা চিপে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দেখুন রঙটা কি সুন্দর এসেছে না। ব্যাস প্রায় আমার রেডি হয়ে গেছে। একটু ঝোলটা যদিও মনে হচ্ছে কম কম, পাশে কিন্তু আমি একটু গরম জল করে দেব। একদম ডাইরেক্ট কাঁচা জল কিন্তু একদম ঝোলের মধ্যে দিলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাবে। আস্তে করে ফুটিয়ে নিলেই আমার এটা কিন্তু রেডি হয়ে যাবে। আমার কাছে মনে হচ্ছে একটু ঝোলটা কম কম লাগছে, তা আমি সামান্য জল গরম করে এর মধ্যে মিশিয়ে নেব। কারণ আমি কিন্তু এতক্ষণ কোনো জলই মেশাইনি। এমনি জল মেশালে কিন্তু এর স্বাদটা একটু নষ্ট হয়ে যায়। তার জন্য একটু গরম জল মিশিয়ে দেব, দিয়ে ভালো করে ফুটিয়ে নিলেই হয়ে যাবে চিংড়ি মাছের মালাইকারি। বেশ সুন্দর ফুটে উঠেছে। এর মধ্যে আমি সামান্য দু চার দানা চিনি দিয়ে দেব। এর টেস্টটাকে যে এত সুন্দর করে না এই দু চারটে চিনির দানা, খুব টেস্টি করে তোলে। দু চারটে চিনির দানা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। ঝাল তো বেশি দেইনি, তার লঙ্কাগুলো যদি প্রয়োজন হয় লঙ্কাগুলো ডলেও খেতে পারবে। আর কাঁচা লঙ্কার গন্ধ কিন্তু যে কোনো মাছের ঝোলের মধ্যে অপূর্ব সুন্দর একটা ঘ্রাণ আনে, তার জন্য কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। আর কি সুন্দর রঙটা এসেছে দেখুন। এর মধ্যে একটু বেশ সুন্দর করে বেশি করে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম। আর ব্যাস হালকা হাতে নেড়ে নিলাম। সামান্য ঘি ছড়িয়ে দিলেই ব্যাস রেডি হয়ে যাবে চিংড়ি মাছের মালাইকারি। গরম গরম ভাতের সাথে এটা খেতে কিন্তু অপূর্ব লাগে। একবার হলেও ট্রাই করে দেখবেন কেমন লাগলো এই রেসিপিটি। যদি আপনারা কেউ এই রেসিপিটি ট্রাই করেন তাহলে আমাকে কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। আপনারা আর কি কি রেসিপি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে। ততক্ষণ ভালো খান, সুস্থ থাকুন, শুভ চিন্তা করুন। নমস্কার, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।